আর যাওয়ার পথে দিয়ে বাড়ি যাচ্ছে আশপাশের এলাকাটা একটু দেখে যায় এখানে দেখলাম একটা কালের মতো এ সকাল সচরাচর গ্রাম ছাড়া আসলে দেখা যায় না এই জন্য এই প্রচুর গরম আর বিশেষ করে এরকম পরিবেশ আসলে ঢাকার ভিতরে আপনি দেখতে হলে দিয়ে বাড়ির দিকে আসতে হবে এদিকে আমি দেখতেছি প্রচুর সবজি বাগান আছে প্লাস মানে প্রচুর খালি জায়গা তো এখানে কোনো জায়গায় দেখা আছে যে সব জায়গাগুলো খালি আছে খালি পরে আছে কোনো না কোনো সবজি কিংবা কোনো একটা ফসল করে রাখছে আর বিশেষ করে এখানে খাল আছে খালের পাড় দিয়ে রাস্তা এসব খাল আসলে সচরাচর গ্রাম ছাড়া দেখা যায় না এই জন্য আসলে এখানে নাম এখানে সবাইকে এত সুন্দরভাবে খেলতে দেখে আমারও খেলার ইচ্ছে জাগতেছে

অসাধারণ জায়গাগুলো খুবই সুন্দর আমি এক ক্লান্তপথিক যাযাবর হয়ে গেছি সাইকেল নিয়ে আসলে জীবনের পরিপূর্ণ সুখ উপভোগ করতে হলে আপনাকে এক এক সময় এক একভাবে ভাবে দেখতে হবে আমি সাইকেলটা মূলত কিনছিলাম ক্লাসে যাওয়ার জন্য পরে একদিন ক্লাসে যাওয়ার পরে এত পরিমানে গরম ছিল ঘামতে ঘামতে একদম ভিজে গেছিলাম এরপর ভাবলাম যে আসলে সাইকেলটা কিনা একদম বৃথা হয়েছে যে এত গরমে আসলে সাইকেল চালাইয়া যাওয়াটা কষ্ট করে হয়ে যাবে এরপর আসলে অনেক টেনশনে গেলাম যে একদিন সাইকেল দিয়ে যাওয়ার পরে অবস্থা শুধু শুধু টাকা গুলা ফেললাম এরপর আজকে শুক্রবার মানে এক সপ্তাহ ব্যবধানে আজকে বের হওয়ার পরে এইসব জায়গাগুলো দেখার পর ট্রাস্ট আমার সাইকেলের যে আমি মনে করতেছি এত সুন্দর দেখে মন প্রাণ যারা আসলে প্রকৃতি ভালোবাসেন এরকম একদম মিরিবিলি নির্জন জায়গা ঘুরতে ভালোবাসেন একদম চোখ বন্ধ করে বিয়া দিকে চলে আসবেন যদি আপনার একটা সাইকেল থাকে আর কোনো কথাই নেই এত পরিমানে খালি জায়গা খালি জায়গা পরে আছে আস্তে আস্তে হচ্ছে যে আস্তে আসতে বিল্ডিং হচ্ছে কিন্তু এখন পুরোপুরি খালি আবার একটু একটু ভয় সত্যি বলতে এই যে দেখাচ্ছি একটু রাস্তাটা একেবারে খালি একেবারে একেবারে নিরিমিলি রোদের মধ্যে আসলে ঘামতে ঘামতে রাস্তার মধ্যে একটা শরবত পাইলাম শরবতের দোকান দশ টাকা করে দেখি গেল যদিও খাইতে বেশি টেস্ট না কিন্তু খারাপ না যারা কয়েকিং করতে পছন্দ করেন দিয়া চলে আসেন এটা হচ্ছে দিয়াবাড়ি সিটির পাশেই লেকটার মধ্যে আর মেট্রো রেল দিয়ে আসবেন এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন এটা হচ্ছে মেট্রো রেল সেন্টার চেষ্টা করছি এটা হচ্ছে মেট্রো উত্তরা সেন্টার এখান থেকে দুই সুযোগ চলে আসবেন কয়েকিং করতে আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে আসলে আপনারা লুঙ্গি লুঙ্গি গামছা নিয়ে আসবেন

সাইকেলে টান দিয়ে চলে আসলাম আমার সেই চিরচনা ফেভারিট জায়গাটাতে যেটা হচ্ছে দিয়েবাড়ি লেক লেক পার্ক এখানে আরামসে বসে আছি আর ওয়েদারটাও এখন একটু বৃষ্টি বৃষ্টি ভাব চরম ঠান্ডা লাগতেছে প্রচণ্ড ভালো লাগতেছে যেটা আসলে হাসাই প্রকাশ করে অসম্ভব